কাবাবের মজায় মন ভাসে, স্বাদে যেন গল্পরা হাসে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের চিতল মাছের কোফতা কাবাব বানিয়ে দেখাবো। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর ছোট ছোট করে পিস করে বড় কাঁটাটা বের করে নিয়েছি। এগুলো ব্লেন্ড করব। এর মধ্যে 6টা কাঁচামরিচ, 4 কোয়া রসুন দিয়ে আবার একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে আমি সবগুলো উঠিয়ে নেব। এখন বাকি মশলা দিয়ে মিক্স করে নেব। দিলাম পেঁয়াজ কুচি, স্বাদ মতো 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখন দেব কুচি করা ধনিয়া পাতা আর 1 চামচ মরিচ গুঁড়া। এগুলো দিয়ে আবার ভালো করে মিক্স করে 5 মিনিট রেখে দেব। এরপর চুলায় প্যান দিয়ে এর মধ্যে তেল দিয়ে দেব। তেলটা সামান্য গরম হয়ে এলে আমি গোল গোল করে চ্যাপটা করে সবগুলো কাবাব দিয়ে দেব। একসাথে আমি সবগুলো কাবাব এভাবে দিয়ে ওলট পালট করে ভেজে নেব। একটু উল্টিয়ে সবগুলো আমি লাল লাল করে ভেজে নেব। রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। হয়ে গেল আমার কোপ্তা কাবাব রেসিপি।